হেন উপাসনা তব করে সর্বক্ষণ, আর সে অব্যক্ত ব্রহ্মে যারা ধ্যান করে, শ্রেষ্ঠ যোগী কহ কৃষ্ণ কহিব।
হ্যাঁ, দ্বাদশ অধ্যায় ভক্তি গল্প শোনা। তাই না ইচ্ছে করলে যাও।
দ্বাদশ অধ্যায় ভক্তিযোগ। অর্জুন কইলেন, তোমাতে সপিয়া চিত্ত যেই ভক্তগণ, হেন উপাসনা তব করে সর্বক্ষণ, আর সে অব্যক্ত ব্রহ্মে যারা ধ্যান করে, শ্রেষ্ঠ যোগী কহ কৃষ্ণ কহিব কাহারে। শ্রী ভগবান কইলেন, আমাতে নিবিষ্ট চিত্ত নিত্যযুক্ত যারা, শ্রদ্ধায় করেন ধ্যান যোগী শ্রেষ্ঠ তারা, আর যারা সমদর্শী জিতেন্দ্রিয় হন, সর্বভূত হিতে রত নির্বিকার মন, অচিন্ত্য অব্যক্ত ব্রহ্ম ধ্যান পরায়ণ, তাহারও ধনঞ্জয় মোরে প্রাপ্ত হন। সাধক অব্যক্ত ব্রহ্মে বহু ক্লেশে পায়, বহু কষ্টে সেই নিষ্ঠা লাভ করা যায়, কিন্তু করি সর্বকর্ম অর্পণ আমাতে, যাহার একাগ্র যোগে আমাতেই থাকে, ধ্যানেতে আমায় সদা উপাসনা করে, আমাতে নিবিষ্ট চিত্ত সেই সব নরে। অচিরে কাণ্ডারি হয়ে করি আমি পার, মৃত্যুময় সংসার জলধি অপার। আমাতে এই মনোবুদ্ধি দেও ধনঞ্জয়, আমাতে থাকিবে ঊর্ধ্বে নাহিক সংশয়। আমাতে এই চিত্ত যদি না রাখিতে পারো, অভ্যাসে লভিতে পারে ক্রমে যত্ন করো। অভ্যাসে অসমর্থ যদি তুমি হও, আমার প্রীতির কর্মে সদারত রও। কেবল আমার তরে কর্ম যদি হয়, কর্মতেও মুক্তি লাভ হইবে নিশ্চয়। ইহাতেও অসমর্থ হও পার্থ যদি, আমার শরণাপন্ন হও নিরবধি। মন স্থির করি কর্ম কর সমুদায়, ফলের প্রত্যাশা কিছু রাখিও না তাই। বাহ্য অভ্যাসের শ্রেষ্ঠ যুক্তিযুক্ত জ্ঞান, সেই জ্ঞান হতে শ্রেষ্ঠ মন স্থির ধ্যান। ধ্যান হতে কর্মফল ত্যাগ শ্রেষ্ঠ হয়, সর্বকর্ম ফলার্পণ করিলে আমায়, এইরূপ ত্যাগে হয় আসক্তি বিলয়, আসক্তি বিলয়ে মুক্তি চিরশান্তিময়। যাহার জীবের প্রতি দ্বেষ নাই মনে, সতত মিত্রতা যার সকলের সনে, করুণা সকল জীবে নাহি অহংকার, মায়া ঘোরে যে না করে আমার আমার, সুখ দুঃখে সমজ্ঞান সংযত স্বভাব, স্থির লক্ষ্য ক্ষমাশীল সদা তুষ্ট ভাব, আমাতে এই মনোবুদ্ধি দিয়াছেন যিনি, নিঃসংশয় ধনঞ্জয় মম প্রিয় তিনি। যেই জন হতে কেহ উদ্বিগ্ন না হন, লোক হতে উদ্বিগ্ন না হন যেই জন, পরশ্রী কাতর নহে ভয় শূন্য যিনি, হর্ষ ক্ষোভ নাহি যার মম প্রিয় তিনি। কোনো বিষয়াতে কিছু স্পৃহা নাই যার, সতত আলস্য শূন্য সুপবিত্র আর, সর্বচিন্তা দূর করি উদাসীন যিনি, সংকল্প বিকল্প শূন্য মম প্রিয় তিনি।
ইষ্ট লাভের ইষ্ট নহে যাহারও অন্তর, অনিষ্টে বিদ্বেষ নাই সম নিরন্তর। ইষ্ট দাসে শোক নাই করেন যে জন, লাভের বিষয়ে যার লোভশূন্য মন। শুভাশুভ পরিত্যাগী ভক্তিবান যিনি, নিঃসংশয় ধনঞ্জয় মম প্রিয় তিনি। শত্রু মিত্রে সুখে দুঃখে মান অপমানে সমভাবে থাকে যারা অনাসক্ত মনে। স্তুতি নিন্দা সমজ্ঞান অল্প কথা কন, সামান্য সন্তোষপূর্ণ সর্বদা যে জন। ঐশ্বর্যতে থাকিল গৃহহীন যিনি, স্থিরমতি ভক্তিমান মম প্রিয় তিনি। হেন ধর্মামৃত যারা করে আচরণ, মম প্রিয়তম সেই যুক্ত ভক্তগণ।
ইতি শ্রীমদ্ ভগবদ্
ইতি শ্রীমদ্ভগবদ্গীতাসু উপনিষৎসু ব্রহ্মবিদ্যায়াং যোগশাস্ত্রে শ্রীকৃষ্ণ অর্জুন সংবাদে ভক্তিযোগ নামক দ্বাদশ অধ্যায় সমাপ্ত।
উপনিষৎসু ব্রহ্মবিদ্যা যোগশাস্ত্রে শ্রীকৃষ্ণ অর্জুন সংবাদে ভক্তিযোগ নামক দ্বাদশ অধ্যায় সমাপ্ত। বাঞ্ছা কল্পতরুভ্যশ্চ কৃপা সিন্ধুভ্যশ্চ পতিতানাং পাবনেভ্যো বৈষ্ণবেভ্যো ঈশ্বর পরম কৃষ্ণ
বাঞ্ছাকল্পতরুভ্যশ্চ কৃপা সিন্ধুভ্য এব চ পতিতানাং পাবনেভ্যো সর্ববৈষ্ণবেভ্যো নমো নমঃ। ঈশ্বর পরম কৃষ্ণ সচ্চিদানন্দ বিগ্রহ অনাদির আদি গোবিন্দ সর্বকারণ কারণম।
সচ্চিদানন্দ বিগ্রহ অনাদিরাদি গোবিন্দ সর্বকারণ কারণ অজ্ঞান তিমিরন্ধস্য জ্ঞানাঞ্জন শলাকয়া চক্ষুরুন্মিলিতং যেন তস্মৈ শ্রী গুরুবে এতৎ সচন্দন তুলসীপত্র পুষ্পাঞ্জলি শ্রী শ্রী গীতা গোবিন্দায় এতৎ সচন্দন তুলসীপত্র পুষ্পাঞ্জলি শ্রী শ্রী গীতা গোবিন্দায় বল মন শ্রী শ্রী গীতা গোবিন্দ প্রীতিমানন্দে।
অজ্ঞান তিমিরন্ধস্য জ্ঞানাঞ্জন শলাকয়া চক্ষুরুন্মীলিতং যেন তস্মৈ শ্রী গুরুবে নমঃ। এতৎ সচন্দন তুলসীপত্র পুষ্পাঞ্জলি শ্রী শ্রী গীতা গোবিন্দায় নমঃ নমঃ। এতৎ সচন্দন তুলসীপত্র পুষ্পাঞ্জলি শ্রী শ্রী গীতা গোবিন্দায় নমঃ নমঃ। বল হরে রাম হরে রাম রাম রাম।